ছয় দশ এক একষট্টি, ছয় দশ দুই বাষট্টি, ছয় দশ তিন তেষট্টি, ছয় দশ চার চৌষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, ছয় দশ সাত সাতষট্টি, ছয় দশ আট আটষট্টি, ছয় দশ নয় ঊনসত্তর, সাতে শূন্য সত্তর, সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আটে শূন্য আশি। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।